দুই হাজার চব্বিশের পরে দুই হাজার পঁচিশ সাল একটা মিশ্র সিচুয়েশনের মধ্যে দিয়ে গেলাম। এসএমই খাত, সেখানে একটা প্রচুর চাহিদা ছিল, সো তাদেরকে কিন্তু আমরা ওয়ার্কিং ক্যাপিটালের যোগানটা দিতে ব্যর্থ হয়েছি। সেটা পুরো ব্যাংক এবং আর্থিক খাত পুরোটাই। যে কয়েকটা প্রতিষ্ঠান আমরা ভালো করেছি বা করেছে, আমি মনে করি যে এটা সাস্টেনেবল কিছু না, এটা এই সময়ের যে বেনিফিট শুধুমাত্র সেটাই নিয়েছে। বাংলাদেশে আর্থিক প্রতিষ্ঠান তৈরির যে স্পিডটা ছিল, যেটা ইন্ডিয়াতে আমরা দেখেছি যে দেখি যে অনেকগুলো এনবিএফআই আছে যেগুলো লার্জার দ্যান মেনি ব্যাংক।
দর্শক, বণিক বার্তার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বণিক বার্তার নিয়মিত আয়োজন অন্তর্দৃষ্টিতে আমরা আজকে কথা বলবো কায়সার হামিদের সঙ্গে। তিনি বাংলাদেশ ফাইন্যান্স পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা। একই সঙ্গে তিনি Bangladesh leasing and finance companies অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট। আমরা তার কাছ থেকে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলোর নানা দিক নিয়ে কথা বলবো। বণিক বার্তার পক্ষ থেকে আপনাদের স্বাগতম।
আপনাকে ধন্যবাদ।
শুরুতে একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে আসলে বর্তমানে কেমন করছে আমাদের নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো। এই কোম্পানিগুলোর যাত্রা তো অনেক দিন হলো।
দুই হাজার পঁচিশ সাল একটা মিশ্র সিচুয়েশনের মধ্যে দিয়ে গেলাম। ব্যাংকিং খাতে যে যেভাবে চ্যালেঞ্জ ছিল, আপনার উচ্চ হারে খেলাপি ঋণ, সঙ্গে সঙ্গে চরম লিকুইডিটি বা তারল্য সংকট, যার ফলে আমরা দেখেছি যে বাংলাদেশ ব্যাংক পাঁচটা ব্যাংককে একসঙ্গে মার্জ করার একটা ইনিশিয়েটিভ শুরু করেছে। ঠিক এরকমই কিন্তু আরেকটা প্রতিফলন আমরা আর্থিক খাতেও দেখেছি। আর্থিক প্রতিষ্ঠানগুলোতে আমরা দুই হাজার পঁচিশ সালের পুরোটা বছর জুড়ে বিশটা আর্থিক প্রতিষ্ঠানকে চিহ্নিত করে সেগুলোকে কেন অবসায়ন করানো হবে না বা লাইসেন্স বাতিল করা হবে না, সেটা নিয়ে যেমন আপনার প্রথমে বাংলাদেশ ব্যাংক থেকে চিঠি এসেছে, পরবর্তীতে এখান থেকে নয়টা আর্থিক প্রতিষ্ঠানকে অবসায়ন করা বা বন্ধ করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। তো এরকম যখন একটা খাতের অসংখ্য অনেকগুলো সংখ্যক প্রতিষ্ঠানকে নিয়ে একটা ট্রান্সফরমেশন বা রিস্ট্রাকচারের কাজ হয়, তখন তার কিন্তু একটা নেতিবাচক প্রবণতা পুরা খাতের উপরেই পড়ে। সেটা আপনার আমাদের যেমন ক্রেডিট গ্রোথের উপরে পড়েছে, যে আমাদের তেমন কোনো ক্রেডিট গ্রোথ হয় নাই, লিকুইডিটিতে পড়েছে, অর্থাৎ আমানতের পরিমাণ তেমন বৃদ্ধি পায় নাই। ঠিক তেমনি আস্থার সংকট যেটা ছিল গত সাত আট বছর জুড়ে, সেটা কিন্তু অব্যাহত থেকেছে। এবং সামগ্রিকভাবে যদি আমরা বলি যে অর্থনীতির যে চিত্রটা আমরা দেখেছি, যে একটা স্ট্যাগনেশন যদি আমি বলি যে আমরা ঠিক গ্রোথ সেক্টরে যেতে পারিনি, যেখানে আমাদের বাংলাদেশের যে এসএমই খাত, সেখানে একটা প্রচুর চাহিদা ছিল, সো তাদেরকে কিন্তু আমরা ওয়ার্কিং ক্যাপিটালের যোগানটা দিতে ব্যর্থ হয়েছি। সেটা পুরো ব্যাংক এবং আর্থিক খাত পুরোটাই।
সাথে সাথে আমরা কর্পোরেট সেক্টরে দেখেছি যে আমাদের প্রচুর লোন কিন্তু আপনার স্টাক হয়ে গেছে এবং এগুলো পলিসি সাপোর্ট ইউনিটের থ্রু দিয়ে রিস্ট্রাকচার এবং রিশিডিউল হচ্ছে প্রায় দীর্ঘমেয়াদীর জন্য। এটারও কিন্তু একটা লিকুইডিটি চ্যালেঞ্জ আমাদের দু হাজার পঁচিশ সালে পড়েছে এবং এইটার ক্ষতটা কিন্তু আগামী কয়েকটা বছর ধরে আমাদেরকে বয়ে বেড়াতে হবে। তো সব মিলায়ে যদি আমি সারমর্মভাবে বলি যে আর্থিক প্রতিষ্ঠান দুই হাজার পঁচিশ সালে একটা কঠিন চ্যালেঞ্জের মধ্য দিয়ে অতিক্রম করেছে এবং ব্যাংকিং খাতে সহ সামগ্রিকভাবে একটা সংকটের মধ্য দিয়ে এই এই যাত্রা চলছে।
আপনি যেই চ্যালেঞ্জের কথা, যে সমস্যাগুলোর কথা বললেন, তো এর বিপরীতে তো হচ্ছে যে এই চ্যালেঞ্জিং একটা এনভায়রনমেন্টে আপনার কিছু প্রতিষ্ঠান তো তার মধ্যে হচ্ছে যে আপনার ভালো করেছে বা মোটামুটি হচ্ছে যে তার বিজনেসটা ধরে রাখতে পেরেছে, সেটা আসলে কিভাবে পসিবল হলো?
There is a natural demand and and growth. তো অর্থনীতি তো একেবারে বন্ধ হয় নাই। এখন আপনি পঁয়ত্রিশটা আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে হয়তো চারটা বা পাঁচটাকে আমরা হয়তো এবছর প্রফিটেবিলিটিতে দেখব দুই হাজার পঁচিশ সালে থার্ড কোয়ার্টারে হয়তো আমাদের প্রতিষ্ঠানের সঙ্গে আমরা আরও চারটা পাঁচটা আর্থিক প্রতিষ্ঠানকে দেখব। কিন্তু যদি আপনি সামগ্রিকভাবে পঁয়ত্রিশটা বলেন, সেটা আসলে পুরো সেক্টরকে রিপ্রেজেন্ট করে না। এখন তো there is a natural minimum demand from the sector, সেটা আপনি এসএমই বলেন, রিটেল বলেন, কর্পোরেট বলেন, যে গ্রোথটা আমাদের দরকার থাকে একটা অর্গানাইজেশনকে লং টার্মকে সাস্টেন করার জন্য, সেটা তো আসলে আমরা সেই জায়গায় যেতে পারিনি। প্লাস কিছু ব্যাংকের ক্ষেত্রেও আপনি দেখবেন যে বেশিরভাগ ব্যাংক ব্যাংক তারল্য সংকটে থাকলেও সাত আটটা ব্যাংক বা দশটার মতো ব্যাংক আছে যেখানে আপনার এক্সেস লিকুইডিটি এসেছে। তো এক্সেস লিকুইডিটি কি আসলে আপনি বলবেন যে শুধুমাত্র তার ভালোর কারণে? এটা আসলে যে অন্য প্রতিষ্ঠানের যে অনাস্থা, অন্য ব্যাংকগুলোতে যে অনাস্থা, সেখানে টাকাটাই কিন্তু আপনার এই ভালো ব্যাংকগুলোতে এসেছে। এবং সেটাতে কি হয়েছে, এই টাকাটা কিন্তু আলটিমেটলি আবার আপনার বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন বন্ড বা বিলে চলে গেছে। যেহেতু তাদের এই পরিমাণ ক্রেডিটে এক্সপ্যানশনের এই মুহূর্তে পরিবেশ সাপোর্ট করেনি বা তারা করার সক্ষমতা নাই, তারা কিন্তু এই টাকাটা আপনার মানি মার্কেটের মধ্যে ছিল। তার মানে অ্যাজ এ হোল আমাদের পুরো টাকাটা সাইকেল সাইকেলটা কিন্তু আমরা ভালো করলেও এটা মানি মার্কেটের মধ্যে দিয়ে ঘোরাফেরা করেছে। ডিফারেন্ট কাইন্ড অফ সার্ভিসেসগুলো এন্ড কাস্টমারকে দেয়া, তো এন্ড কাস্টমারকে না দিয়ে আপনি মানি মার্কেট থেকে bank to bank transaction, central ব্যাংকের সঙ্গে ট্রানজেকশন দিয়ে যদি আপনি প্রফিট করেন, এটা তো সাস্টেনেবল না। এই যে বাংলাদেশ ব্যাংকের পলিসি রেট থেকে অন্যান্য রেট যে কমা শুরু হলো, এটা তো বিরাট একটা প্রফিটেবিলিটিতে আপনার দু হাজার ছাব্বিশ সালে হিট করবে। সুতরাং যে কয়েকটা প্রতিষ্ঠান আমরা ভালো করেছি বা করেছে, আমি মনে করি যে এটা সাস্টেনেবল কিছু না, এটা এই সময়ের যে বেনিফিট শুধুমাত্র সেটাই নিয়েছে, কিন্তু মূল যে আপনার স্ট্রেংথটা তৈরি করার সুযোগ ছিল সেটা কিন্তু আমরা গ্রহণ করতে পারিনি।
আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আমরা যদি দেখি যে এই নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিজগুলো খুবই পপুলার এবং তাদের অনেকগুলোর সাইজ বেশ বড়। আসলে মানে ওই ক্ষেত্রে আমরা যদি কম্পেয়ার করি, আসলে আমাদের আসলে সমস্যা বা এটা কোন জায়গায়, আসলে আমরা কেন তাই সেই স্কেলের প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠতে পারিনি?
জি, আপনি আসলে খুবই একটা কনসেপচুয়াল প্রশ্ন করেছেন যেটা আমরা শুরু থেকে ভুল করে গেছি। বাংলাদেশে আর্থিক প্রতিষ্ঠান তৈরির যে স্পিডটা ছিল, যেটা ইন্ডিয়াতে আমরা দেখেছি যে দেখি যে অনেকগুলো এনবিএফআই আছে যেগুলো লার্জার দ্যান ম্যানি ব্যাংক, এবং আপনি এইচডিএফসি বলেন, আইসিআইসিআই বলেন, এদের ব্যাংকের বাইরেও মাহিন্দ্রা ফাইন্যান্স বলেন, এরকম বড় বড় স্পেশালাইজড ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে যারা আপনার ডিফারেন্ট সেগমেন্ট নিয়ে কাজ করে। কেউ এগ্রিকালচার টুলস মেশিনারিজ নিয়ে কাজ করে, কেউ গোল্ড ফাইন্যান্সিং সেটাকে বেস করে কাজ করে, কেউ মর্টগেজ নিয়ে কাজ করে, কেউ ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে, কেউ বাইক মোটর ভেহিকেল এগুলো নিয়ে কাজ করে, কেউ অটো অন্য অন্য জায়গায় কাজ করে। আর্থিক প্রতিষ্ঠানগুলো লং টার্ম এবং যে মিসিং যে সেগমেন্টগুলো আছে সেইটাকে জন্যই কিন্তু স্পেশালাইজড ভাবে সেগুলো তৈরি হয়। আমাদের এখানে আপনি দেখেন যে আমরা আর্থিক প্রতিষ্ঠানকে একটা শ্যাডো ব্যাংকিং ইন্ডাস্ট্রি তৈরি করেছি, এবং সেটা হচ্ছে বি সেগমেন্ট হিসেবে তাও, অর্থাৎ ব্যাংকের যে সমস্ত কাস্টমাররা তাদের লিমিট শেষ হয়ে যায় এবং সেইটাকে কুইকলি শর্টকাট নেওয়ার জন্য একটা সেক্টর দরকার ছিল, সেটাকে আমরা আর্থিক প্রতিষ্ঠান সেক্টরটাকে কাজ করেছি। এখানে আমরা ওই working capital, short term financing এবং ব্যাংকের কাস্টমার ব্যাংকের লোনের মতোই আসলে আমরা গিয়েছি। দুই হাজার বিশ সালে আপনি দেখবেন যে আমাদের দেশে মাইক্রো ক্রেডিট ইনস্টিটিউশনগুলো তাদের লোনের পোর্টফোলিও ছিল এক লাখ পঁচিশ হাজার বা তিরিশ হাজার কোটি টাকা, সেটা কিন্তু দুই তিন বছরে বেড়ে সাড়ে তিন লাখ কোটি টাকা এসে গেছে। এবং বাংলাদেশকে বলা হয় মাইক্রো ক্রেডিটের মক্কা। তার মানে এখানে কি পরিমাণ একটা ডিমান্ড আছে। কিন্তু মাইক্রো ক্রেডিট তো একটা সার্টেন রেঞ্জের বাইরে, একটা সার্টেন ক্যাপাসিটির বাইরে আপনার ফাইন্যান্সিং করতে পারছে না, এবং ব্যাংকও আবার একটা নির্দিষ্ট রেঞ্জের নিচে এসে আসলে ফাইন্যান্সিং করে না। এই যে মাঝখানে একটা বড় সংখ্যক জনগোষ্ঠী ছিল যাদেরকে sector wise, zone wise, purpose wise special ফাইন্যান্সিংয়ের জন্যই এই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনটা কাজ করতে পারতো, সেই জায়গায় আমরা আমাদের বিজনেস মডেলটাই তৈরি করি নাই একদম শুরু থেকে। আমরা লাইসেন্স নিয়েছি অনেক প্রমিস দিয়ে বাংলাদেশ ব্যাংকে, সেটা বাংলাদেশ ব্যাংকের সুপারভিশনেরও উইকনেসটাকে আমরা কাজে লাগিয়েছি, এবং আমাদের বাংলাদেশের যে রাষ্ট্রযন্ত্র, সেই রাষ্ট্রযন্ত্রের যে ব্যর্থতা দীর্ঘদিনের, সেটার কিন্তু ডিরেক্ট প্রতিফলন বা রিফ্লেকশন কিন্তু আমরা আর্থিক খাতে দেখেছি। আমাদের সুপারভিশন মনিটরিংটা উইক ছিল। অ্যাজ এ হোল আমরা একটা ট্রাপের মধ্যে দিয়ে পড়ে আমরা এগিয়েছি। এর মধ্যে যারা ভালো করছে আপনি দেখেন যে প্রত্যেকের কিন্তু আপনার একটা স্পেশালিটি আছে। আমরা গত পাঁচ বছরে আমাদের টোটাল ফাইন্যান্সিংয়ের close to ninety percent financing করেছি ডিজিটাল মডেলে এসএমইদের কাছে। আপনার দেড় টন এক টনের ট্রাকগুলো আমরা ক্ষুদ্র মাঝারি কৃষকদেরকে দিয়েছি, আমরা ফার্মারদেরকে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়েছি তিন চারটা গাভী কেনার জন্য একদম প্রত্যন্ত অঞ্চলে। আমরা এসকেভেটর মেশিন, ছোট ছোট ট্রাক্টর, এই সমস্ত টুলসগুলো দিয়েছি। আপনি দেখেন যে আমাদের দেশে যে পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে, রোড কনস্ট্রাকশন হচ্ছে, লোকাল লেভেলে কিন্তু এগুলো কাজ করার খুব বেশি একটা যন্ত্রপাতি নাই, ছোট উদ্যোক্তা নাই, কিন্তু এটা রিটার্ন অনেক হাই। সো এরকম অনেকগুলো সেক্টরকে আমরা আসলে আমাদের স্পেশালিটি হিসাবে আমরা তৈরি করেছি। সো সেখানে কিন্তু যার ফলে আমরা গত পাঁচ বছর সার্ভাইভ করে গেছি আমি বলবো। সুতরাং যারা ভালো করছে ওটার জন্য ইউএসপি যেমন আপনার দরকার, আপনার বিজনেস মডেলটা সেপারেটলি করা দরকার। আপনি ব্যাংকের আদলে ব্যাংকের সঙ্গে কম্পিট করে ব্যাংকের টাকা নিয়ে তো আপনি সার্ভাইভ করবেন না। তো এই জায়গাটাতে আমরা ইন্ডিয়ার সঙ্গে একটা বড় ধরনের পার্থক্যের মধ্যে গেছি। এখন আপনি ওভারনাইট তো বলতে পারবেন না যে ব্যাংক তুমি এই কাজ করবে না, আর্থিক প্রতিষ্ঠান এই কাজ করবা। এইটা যার যার বিজনেস মডেল দিয়েই তার তার আলাদা পার্সোনালিটি, একটা ব্র্যান্ড পার্সোনালিটি, একটা ফাইন্যান্স পার্সোনালিটি আপনার তৈরি করে ফেলতে হবে। তাহলেই হয়তো আপনি লং রানে দেখবেন যে এখান থেকে মাত্র কয়েকটা আর্থিক প্রতিষ্ঠান উঠে আসবে এবং ইন্ডিয়ার মতো বড় বড় আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংক তৈরি হবে। এবং আপনি আপনি জানেন এখন একটা কনসলিডেশন সময় যাচ্ছে। আমি মনে করি যে এই রিকনসিলিয়েশনটা ইকোনমিতে দরকার ছিল। এই যে যে কোনোভাবে যা ইচ্ছা করা যায় এবং করেছি আমরা, সেটার একটা পরিস্থিতি আমরা এখন পস্তাচ্ছি। নয়টা আর্থিক প্রতিষ্ঠানকে অবসায়নের সিদ্ধান্ত বাংলাদেশ ব্যাংক নিয়েছে। আমি মনে করি অবসায়ন শুধুমাত্র একটা সমাধান হতে পারে না। এখানে ব্যাংকিং খাতকে যেভাবে আমরা লিকুইডিটি সাপোর্ট দিয়েছি, স্ট্র্যাটেজিক পলিসি সাপোর্ট দিয়েছি, তাদের কাস্টমারদেরকে রেগুলারাইজ করার জন্য বা আরও অন্যান্য টুলসগুলোকে আমরা দিয়েছি, আর্থিক প্রতিষ্ঠানকেও নজর দিতে হবে। এখানেও যদি আপনি এই পলিসি সাপোর্ট দেন, আপনি যদি এখানে লিকুইডিটি সাপোর্ট দেন এবং তাদের সঙ্গে শর্ত থাকে যে আপনাকে এই লিকুইডিটি এবং পলিসি সাপোর্ট দেওয়া হচ্ছে, আপনার পার্টিকুলার বিজনেস মডেলটা আপনি দেখান যে আপনি আগামী পাঁচ বছর দশ বছর কি করবেন, এবং আপনার এই সাপোর্টগুলো লিঙ্ক টু আপনার পারফরমেন্স। আপনি প্যারামিটার ওয়ান অ্যাচিভ করবেন, মাইলস্টোন ওয়ান অ্যাচিভ করবেন, আপনি এত টাকা সাপোর্ট পাবেন, আপনি মাইলস্টোন টু অ্যাচিভ করবেন, আপনি এই সাপোর্টটা পাবেন। এরকম একটা প্রস্তাব আমরা সেন্ট্রাল ব্যাংকে দিয়েছি। তো এইটা যদি আসে, আপনি পাঁচ সাত বছরের হরিজনে দেখবেন যে অনেকগুলো রিকনসাইলে বন্ধ হয়ে যাবে, যেগুলো টিকার কথা না, আর বাকিগুলো কিন্তু আপনার বড় একটা সিচুয়েশন। এই দেশে এত পরিমাণ লোক, যেখানে মাইক্রো ক্রেডিট যদি সাড়ে তিন লাখ চার লাখ কোটি টাকা করে ফেলতে পারে, তার মানে কি পরিমাণ আনমেট ডিমান্ড আছে এখানে। মাইক্রো লেন্ডিং, ডিজিটাল লেন্ডিং, ঢাকার বাইরে যে বিজনেস, এটা কিন্তু একটা বিরাট সুযোগ আছে। এটা তো ইন্ডিয়ার মতো বরঞ্চ ডিফিকাল্ট রাষ্ট্র না যে আপনার এক স্টেট থেকে আর এক স্টেটে যাওয়া, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, ইয়ে অন্যান্য অন্য অসংখ্য ব্যারিয়ার আছে। বাংলাদেশে আমরা টোটাল ব্যাংকিং ইন্ডাস্ট্রির এইট্টি পার্সেন্ট বিজনেসই ঢাকায়। সো এইটা তো আসলে কোনো ব্যবসা মডেল হতে পারে না যে দুই কোটি আড়াই কোটি মানুষের মধ্যে আপনি এইট্টি পার্সেন্ট ফাইন্যান্সিং কনসেন্ট্রেটেড করে বসে আছেন। সো এই যে বাকি যে ডিস্ট্রিক্ট টাউনগুলো তৈরি হয়ে গেছে এবং যেখানে আমাদের কানেক্টিভিটি ভেরি ইজি, আমাদের মোবাইল কানেক্টিভিটি আছে, রোড ইনফ্রাস্ট্রাকচার আছে, পোর্ট আছে, আমাদের ইপিজেডগুলো তৈরি হয়েছে, এই ইনফ্রাস্ট্রাকচার সঙ্গে আর্থিক প্রতিষ্ঠানকে কানেক্ট করে করে আপনার ওই গ্যাপগুলো, মিসিং গ্যাপগুলোর মধ্যে তার তার ব্যবসার মডেল ঠিক করে নিতে হবে। তাহলেই আপনি এখানে দেখবেন যে এক একটা বড় বড় মহিরুহি হয়ে একটা বড় প্রতিষ্ঠান এখানে তৈরি হয়ে যাবে।
আপনি পলিসি সাপোর্ট বা লিকুইডিটি সাপোর্টের কথা বললেন, তো সেটার পাশাপাশি আপনি তো এটাও বলছিলেন যে আসলে আমাদের এখানে একটা বিশাল জনগোষ্ঠী আছে, তাদের আর্থিক সেবার চাহিদা আছে। তো আপনি আপনারা যারা ডিপোজিটরি প্রতিষ্ঠানগুলো আছেন তারা তো লিকুইডিটি সাপোর্টের পাশাপাশি ইয়ে সারা দেশ থেকে বিশাল জনগোষ্ঠীর কাছ থেকে ডিপোজিট কিভাবে মোবিলাইজেশন করা যায় সেটা কিভাবে করা পসিবল?
ডিপোজিটের তো বড় দুটো জিনিস, একটা হচ্ছে আস্থা আর একটা হচ্ছে আপনি সার্ভিসটা এক্সটেন্ড করতে পারছেন কিনা তার লেভেলে। আমরা এই বছর এনআরবিদের জন্য একটা স্পেশাল স্কিম তৈরি করেছি, সেভিংস এবং তাদের আরও অন্যান্য চাহিদাকে। কিন্তু একটা জিনিস হচ্ছে কি, আপনি দেখেন ওভারঅল বাংলাদেশে ব্যাংকিং ইন্ডাস্ট্রির উপরে মানুষের একটা অনাস্থা আছে, এবং সে অনাস্থাটা এরকম হয়ে গেছে যে আগে আমাদের মানুষ, সাধারণ মানুষের হাতে দেড় লাখ কোটি টাকা ক্যাশ ছিল, সেটা বেড়ে কিন্তু সাড়ে তিন লাখ কোটি টাকার উপরে ক্যাশ হয়ে গেছে। তার মানে মানুষ ব্যাংকিং সেক্টরে ব্যাংকে টাকা রাখার পরিবর্তে নিজের কাছে টাকা রাখাটাকে অনেকটা নিরাপদ বা শ্রেয় মনে করছে। এই অবস্থার পরিবর্তন দরকার, এক। দুই, এই যে যে নির্বাচন নিয়ে যে মানুষের একটা শঙ্কা, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যে একটা শঙ্কা বা অনাস্থা, এটাও কিন্তু গত পুরা বছরটা জুড়ে ছিল। আমরা এখন হয়তো very near to the national election. আমার কাছে মনে হয় এই পরিস্থিতিটা যদি স্টেবিলাইজ হয় এবং যদি এখানে দেখা হয় যে সেন্ট্রাল ব্যাংক নিজেই এগিয়ে এসেছে পলিসি এবং লিকুইডিটি সাপোর্ট নিয়ে, এটা কিন্তু একটা পজিটিভ বার্তা দিবে একটা ম্যাস পপুলেশনের কাছে যে না, তাদের গার্ডিয়ান হিসাবে, রেগুলেটর হিসাবে সেন্ট্রাল ব্যাংক আমাদের যেমন মনিটরও করছে, আবার তাকে সাপোর্টও করছে। সুতরাং তারা তাদের যে টাকাটা ব্যাংকিং সেক্টর থেকে বাইরে নিয়ে গেছিলো তারা তখন এখানে দিবে। শুধুমাত্র আপনার একটা আর্থিক প্রতিষ্ঠান নিজে নিজে, যেহেতু এই ঘোলাটে পরিবেশটা আর্থিক প্রতিষ্ঠান একা তৈরি করে নাই, এই ঘোলাটে পরিবেশটা আমাদের বিগত রাজনৈতিক দল, তাদের যে সাঙ্গপাঙ্গ, সেগুলো, আমাদের ব্যাংকিং সিস্টেম, পুরাটা মিলেই কিন্তু এই ঘোলাটে পরিবেশটা তৈরি হয়েছে। অর্থাৎ অনাস্থা, দুর্বৃত্তায়ন, উচ্চ খেলাপি ঋণ, টাকা পাচার, সব কিছু। তো সেইটা কি শুধুমাত্র আর্থিক প্রতিষ্ঠান নিজস্ব ইনিশিয়েটিভে, ড্রাইভে ওভারকাম করতে পারবে? অফকোর্স না। এটা করার জন্য যেহেতু ব্যাংকিং পুরো সেক্টরটা একটা রেগুলেটেড সেক্টর, এখানে কিন্তু জনগণের কাছে এই বার্তা দিতে হবে যে এখান থেকে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, কোনো ডিরেক্টররা রং ডুইং করলে সে এখান থেকে এসকেপ করতে পারবে না, তাকে শাস্তির আওতায় আসতেই হবে এবং এখানে করা যায় না, এখানে আগে আটকাই দেওয়া যায়। এইটা তো আপনার আর্থিক প্রতিষ্ঠান নিজে একা বললে হবে না। সো এইটা আপনার পলিসি লেভেল থেকে, পলিটিক্যাল গভর্নমেন্ট লেভেল থেকে এবং সেন্ট্রাল ব্যাংক লেভেল থেকে আপনার আসতে হবে। এইটার সঙ্গে সঙ্গে আর্থিক প্রতিষ্ঠানগুলো আপনি যেটা বললেন যে সেভিংস মোবিলাইজ করার জন্য ডিফারেন্ট সেগমেন্টের জন্য কাস্টমাইজ করে, স্টুডেন্টদের জন্য ডিফারেন্ট স্কিম, বাচ্চাদের জন্য ডিফারেন্ট স্কিম, হাউস ওয়াইফদের জন্য ডিফারেন্ট স্কিম, প্রফেশনালসদের জন্য ডিফারেন্ট স্কিম, একদম এসএমইর ইয়েদের জন্য ডিফারেন্ট স্কিম, এইটাকে তৈরি করে তাদেরকে রিচ করতে হবে। সো এটা it is a combined effort from the institution as a whole, government এবং সেন্ট্রাল ব্যাংক।
আপনাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওভারঅল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যদি আমি বলি যে তাহলে আপনাদের সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা বা হচ্ছে যে আপনারা যেই সাপোর্ট চাচ্ছেন সেটার বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই যে আসলে সামনের দিনগুলোতে আপনি বেশ কয়েক বছর লাগবে বলছিলেন প্রতিষ্ঠানগুলোর ক্ষত সেরে উঠতে, তো আসলে এক্ষেত্রে আপনাদের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা আছে কিনা যে আসলে আপনারা কি করতে চান এই সেক্টরটাকে নিয়ে?
আমরা বলেছি, বাংলাদেশ ব্যাংকের কাছে একটা প্রেজেন্টেশন করেছি, আমরা ওয়ে আউট বলেছি এবং কি টুলস ব্যবহার করে আমাদেরকে সাপোর্ট দিতে পারবে তারও একটা প্রস্তাবনা আমরা দিয়েছি। বাংলাদেশ ব্যাংক পজিটিভলি নিয়েছে এবং বলছে তারা সদয় বিবেচনা করছেন। হয়তো ব্যাংকের কাজগুলো নিয়ে অতিমাত্রায় ব্যস্ততা থাকার কারণে এদিকে একটু নজর কম আসছে। আমরা যেটা মনে করি যে সত্যিকার অর্থে যে আর্থিক প্রতিষ্ঠানকে আর টেকায় রাখা সম্ভব না, যাদের বিজনেস কেস নাই, যাদের প্রমোটাররা এখানে অ্যাবসেন্ট কমপ্লিটলি, সেগুলো হয়তো লিকুইডেশনেই যেতে হবে এবং সেটা লিকুইডেশন হলে সাধারণ আমানতকারীরা বেনিফিটেড হবে। This number one side. কিন্তু এইটা দিয়ে কি আসলে বাকি সবগুলোকে ঠিক করা যাবে? না। এটার সঙ্গে আমরা বলেছি প্রায় দশ এগারোটা আর্থিক প্রতিষ্ঠানকে মাত্র সাড়ে তিন হাজার কোটি টাকা লিকুইডিটি সাপোর্ট দিলে, এবং সেই লিকুইডিটি সাপোর্টটা ডিরেক্টলি ঠিক ব্যাংকে যেভাবে দিয়েছে এভাবে না, আমরা বলেছি যে আমরা যারা বাংলাদেশ ব্যাংকে রিফাইন্যান্সিং পাই, এসএমই রিফাইন্যান্সিং পাই, সো এটা এসএমই ব্যাকড একটা রিফাইন্যান্সিং স্কিম হবে, যে স্কিমটা যেমন ধরেন রিফাইন্যান্সিংটা আমরা সাধারণত এক বছর থেকে পাঁচ বছর মেয়াদি পাই এবং কাস্টমারের টাকাটা পেয়ে আমাকে বাংলাদেশ ব্যাংকে দিয়ে দিতে হয়। তো আমরা বলেছি যে না, এই স্কিমটা আপনি আট থেকে দশ বছরের জন্য করে দেন, একটা লং টেনিউরের জন্য বাংলাদেশ ব্যাংকে রিপেমেন্ট করে দেন, এবং আমরা যে যে স্কিমে যে ফান্ডের টাকা যে রেটে পাই, কোনোটা আমরা হাফ পার্সেন্টে পাই, কোনোটা দুই পার্সেন্টে পাই, কোনোটা পাঁচ পার্সেন্টে পাই, এখনও পাচ্ছি, অন্যান্য ব্যাংকও পাচ্ছি, সেটাই থাকবে।
একটা লং টেনিউরের জন্য।
এটা এইটাতে যেটা হবে যে আমরা কাস্টমার থেকে টাকা পেয়ে বাংলাদেশ ব্যাংকে ফেরত না দিয়ে এটাকে আমরা রিভলভিং করাতে পারবো। এইখানে যে বরাদ্দ থাকবে একটা আর্থিক প্রতিষ্ঠানে, সেটা আমি আপনাকে বলছিলাম যে এটা মাইলস্টোনের সঙ্গে ট্যাগ থাকবে। ধরেন আমার প্রতিষ্ঠানকে যদি পাঁচশো কোটি টাকা সাপোর্ট দেওয়া হয়, এখানে বলা হবে ওকে তোমার এই প্রি ফাইন্যান্সিং স্কিমে একশো কোটি টাকা, তুমি এই সেক্টরে এই ধরনের এনপিএল ম্যানেজ করতে পারলে, এটা ফুললি ইমপ্লিমেন্টেড হলে তুমি নেক্সট একশো কোটি টাকা পাবে। সো এই মাইলস্টোনগুলো থাকলে কিন্তু আপনার আর্থিক প্রতিষ্ঠান যারা ভালো করছে, ভালো করার ক্যাপাসিটি আছে, তারা কিন্তু আপনার ঠিকই আপনার বেরোয় আসবে। এখানে সেন্ট্রাল ব্যাংকের এই এসএমই ব্যাক পলিসি সাপোর্ট যদি আপনার রিফাইন্যান্সিং প্রি ফাইন্যান্সিং স্কিমের থ্রুতে হয়, এখানে কিন্তু আমরা দেখেছি যে দশটা এগারোটা আর্থিক প্রতিষ্ঠান আপনার টিকে যাবে, ভালো করে যাবে। আমি মনে করি যে এরা একটু রিলেটিভলি উইক আছে, সেখান থেকে ভালো দিকে আসবে। এটার সঙ্গে আরও পাঁচ ছয়টা সাতটা আর্থিক প্রতিষ্ঠান আছে যারা রিলেটিভলি বেটার আছে, আর বাকি কয়েকটা আছে গভর্নমেন্ট ওন ইনস্টিটিউশন, তারা তো নন ডিপোজিটরি। এর বাইরে যারা থাকবে অফকোর্স তাদেরকে আপনার আইদার বন্ধের দিকে ডিসিশন নিতে হবে অথবা গভর্নমেন্ট চাইলে মার্জ করতে পারে। এটাতে আমার কাছে মনে হয় যে পুরো সেক্টর কিন্তু একটা ডিফারেন্ট উচ্চতায় চলে যাবে। এখানে এনজিও যদি দেড় লাখ থেকে চার লাখ কোটি টাকা হয়, যেখানে এত পরিমাণ monitoring tools, system, software, money laundering, অন্যান্য স্কিম নাই, সুযোগ নাই, সেখানে আর্থিক প্রতিষ্ঠান কেন পঁচাত্তর হাজার কোটি টাকা, আশি হাজার কোটি টাকা পড়ে থাকবে? It could be easily five lakh crore by next two to three years. So এইটা, এবং সেটা কিন্তু আপনার এই যে বৈচিত্র্যময় ফান্ডিং হবে, যেখানে একটা ব্যাংকিং তো ভেরি কস্টলি সার্ভিস, একটা ব্যাংকের কাউন্টার সার্ভিস ভেরি কস্টলি, সেখানে অ্যাকাউন্ট খোলা, চেক বই, এটিএম ইস্যু করা, অনেক সেফটি সিকিউরিটি নিরাপত্তার বিষয় থাকে এবং তারপরে ফাইন্যান্সিং, সেইটার থেকে কিন্তু ফাইন্যান্স কোম্পানিগুলোতে আপনার ভেরি ইজি ফর্মে আপনার কিন্তু ফাইন্যান্সিং ফ্যাসিলিটি পেতে পারে। সো ভালোর ক্ষেত্রে আপনাকে যেমন প্রমোট করতে হবে, আপনি আবার যারা দুর্বল বা উইক বা দুষ্টু তাদেরকে আপনি শাস্তিমূলক ব্যবস্থা নেবেন। এখন শুধুমাত্র শাস্তিমূলক ব্যবস্থা কিন্তু সেক্টরকে আসলে এখান থেকে বাঁচাতে পারবে না, কারণ আপনি তো একটা এক্সাম্পল দিচ্ছেন শুধুমাত্র বন্ধ করার, সাথে সাথে যারা ভালো তাদেরকে যদি বা মিড লেভেলে আছে একটু সাপোর্ট হলেই তারা সামনের দিকে এগিয়ে যাবে, তাদের পাশে এসে তো আসলে দাঁড়াতে হবে।
আপনারা তো ফান্ডের জন্য ক্যাপিটাল মার্কেটেও তো আপনার নানা রকম ক্যাপিটাল মার্কেট ইনস্ট্রুমেন্ট আছে, সেগুলোকেও তো কাজে লাগাতে পারেন, সেখান থেকে তো আপনাদের একটা ফান্ড আসতে পারে।
দুই হাজার চব্বিশ সালের অগাস্টের পরে মনে করেছিলাম যে এখানেও একটা বড় ধরনের পরিবর্তন আসবে, ট্রান্সফরমেশন আসবে এবং সাধারণ মানুষের যে আস্থা সেটা বাড়বে। আমরা প্রথমে কয়েকদিন কিন্তু ট্রানজেকশন মানুষের এঙ্গেজমেন্ট একটা ভালো দেখেছি, মাত্র কয়েকদিন। তারপরে কিন্তু সারাটা বছর জুড়ে আমরা সারা বছর জুড়ে একটা আস্থার সংকট এবং যে পলিসিগুলো রেগুলেটর করেছে কেউই পজিটিভলি একটা পলিসিও নেয় নাই, যার ফলে একটা নতুন আইপিও আসে নাই। ফান্ড রেজ করার জন্য তো আপনার যদি এই মার্কেটে মানুষের পার্টিসিপেশন না থাকে, ইনস্টিটিউশনাল পার্টিসিপেশন না থাকে, retail huge number of account যদি না থাকে, আমরা বলি প্রায় তিরিশ লক্ষ কাস্টমারের মধ্যে দশ বারো লাখ হচ্ছে সক্রিয় আপনার আইপিও, বাকি শূন্য শেয়ার সংখ্যা আইপিও বিও অ্যাকাউন্টে ভরে গেছে। তো এইখানে আপনি যে ফান্ড রেজ করার জন্য আপনি বন্ড ইস্যু করবেন, আপনি রাইট ইস্যু করবেন, আপনি রিপিট পাবলিক অফারিং করবেন, আপনি বিভিন্ন সাবঅর্ডিনেট বন্ড বা জিরো কুপন বন্ড ইস্যু করবেন, প্রেফারেন্স শেয়ার ইস্যু করবেন, মার্কেট লিকুইডিটি তো আপনার ফান্ডামেন্টালি সাপোর্ট করছে না মূল ইকুইটি মার্কেটকে। তাহলে এইগুলো আপনি আসলে কোথায় করবেন? একটা আইপিও আপনার এবছর আসে নাই এবং ব্যবসায়ীরা মনে করছে যে তারা আইপিও আনতে চাইলে যে রাইট প্রাইস পাবে এবং যে পরিমাণ যে ভলিউম তার দরকার মার্কেট সেটার জন্য রেডি না। এখানেও আমার কাছে মনে হয় যে একটা ব্যাপক শুধু সংস্কার না, আস্থাকে আনার জন্য যত অংশীজন আছে, ইন্টারমিডিয়ারিজ আছে, তাদের সবাইকে এক জায়গা করাটা ভেরি ইম্পর্টেন্ট। এইটা হলে আপনি ঠিকই বলেছেন, আর্থিক প্রতিষ্ঠান এখান থেকেও তার টোটাল ফান্ডের অ্যাটলিস্ট বিশ ত্রিশ পার্সেন্ট ফান্ড কিন্তু লং টার্মের জন্য এখান থেকে আপনার সোর্স করতে পারবে।
নতুন বছর শুরু হলো, আসলে এই বছরটা কেমন যাবে বলে মনে করছেন আপনাদের আর্থিক খাতের জন্য যদি বলি?
আমরা যে ফোরকাস্টিংটা আমার কাছে মনে হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে এই লিকুইডিটি টাইটেনিং সিচুয়েশনটা ঈদ পর্যন্ত আরও টাইট হবে এবং ইলেকশন সহ first half would be almost similar stagnant একটা সিচুয়েশন এবং বরঞ্চ আর একটু টাইট হতে পারে। এরপরে যে আমার কাছে মনে হয় যে দেশের যে ক্রেডিট গ্রোথ, লিকুইডিটি ইমপ্রুভমেন্ট, অন্যান্য জায়গাগুলো আপনার ইজিয়ার হবে। কেননা আপনার যদি ফরেন ইনভেস্টমেন্ট এদেশে না আসে, উদ্যোক্তারা যদি তাদের নতুন প্রজেক্ট না নেন, টাকার ভেলোসিটি মুভমেন্ট যদি না আসে, তাহলে কিন্তু আপনার আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক কারোর জন্যই ভালো ব্যবসা করার পরিবেশ হবে না। সো আপনি ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়, সেটা লিঙ্ক টু যদি আমাদের রোজা, ঈদ এটা বলেন, আমার কাছে মনে হয় যে second half of twenty twenty six will be a turn around year to to again আমাদের যে ইকোনমির যে আপনার গ্রোথ স্ট্র্যাটেজি ছিল, সেই গ্রোথ স্ট্র্যাটেজিতে আমরা আবার ঢুকতে পারবো।
একটু আগেই আপনি বলছিলেন আপনাদের একটা নতুন আর্থিক সেবা প্ল্যাটফর্ম বীরের কথা, গত বছরে যেটা আপনারা চালু করেছিলেন, আসলে এটার ক্ষেত্রে আপনারা কেমন সাড়া পেয়েছেন?
জি, আমরা তো দুই হাজার পঁচিশ সালে এটা লঞ্চ করলাম প্রবাসীদের জন্য বীর নাম দিয়ে। এটা আমরা পঞ্চাশ কোটি টাকার উপরে এখানে আমরা ব্যবসা করেছি, কিন্তু আমাদের আশা ছিল হয়তো আরও বড় করব। কিন্তু দেশের যে সার্বিক অনাস্থা, এটা কিন্তু প্রবাসীদেরকে আরও বেশি ভয় বা সংকটের মধ্যে ফেলে। কিন্তু আমরা হয়তো আগামী বছর বা ঈদে, ঈদকে কেন্দ্র করে হয়তো একটা ভালো টার্ন অ্যারাউন্ড পাবো।
আপনি বলছিলেন যে আসলে এই এনবিএফসিগুলোর ক্ষেত্রে ব্র্যান্ড ইমেজ, তারপরে হচ্ছে যে মানুষের মধ্যে আস্থা বাড়ানো, এটি আসলে আপনার তার বিজনেসের জন্য, তার বিজনেস রিভাইভালের জন্য খুবই প্রয়োজনীয়। তো আমরা তো যেটা দেখি যে আসলে আপনার একটা যেটা আছে, যেটা অবশ্য রেগুলেটরি রিকোয়ারমেন্ট যদিও, কিন্তু সিএসআর এর মাধ্যমে কিন্তু আসলে প্রতিষ্ঠানগুলোর একটা ব্র্যান্ড ইমেজ একটা গড়ে ওঠে কিংবা মানুষের কাছে পৌঁছানো যায়। তো এই বিষয়ে একটু জানতে চাই যে আসলে আপনাদের সিএসআর কার্যক্রম কেমন চলছে।
আসলে দুই হাজার পঁচিশ সালে এটা তো প্রফিটের সঙ্গে আসলে লিঙ্ক, প্রফিটেবিলিটি কমে গেলে সিএসআর অ্যাক্টিভিটিও কমে যায়। সো আমরা হয়তো ওভারঅল কম দেখেছি দুই হাজার পঁচিশ সালে, কিন্তু এইটা আমরা সিএসআরটাকে মনে করি যে ইকোনমিতে কন্ট্রিবিউটিং। আমরা শুধু গাছ লাগানো আর আপনার ওই শীতবস্ত্র বিতরণটাকে সিএসআর মনে করি না, এগুলো একটা অ্যাক্টিভিটি মনে করি। আমরা আপনার এডুকেশনকে একটা বড় ধরনের আমাদের কনসিডারেশনের জায়গা, training for youth and unbanked যারা আছে তাদেরকে। সো বাংলাদেশ ফাইন্যান্স কিন্তু গত বছর ঢাকার বাইরে অনেকগুলো ফাইন্যান্সিয়াল লিটারেসি অ্যাক্টিভিটি করেছে, যেখানে মানুষের অ্যাওয়ারনেস যে তাদের ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিতে কিভাবে তারা থাকবে, ব্যাংকে অ্যাকাউন্ট কিভাবে খুলবে, বিকাশ বা নগদ এগুলো ব্যবহার ক্ষেত্রে কি সতর্কতা ব্যবহার করতে হবে, এই সমস্ত জায়গায় যেমন আমরা কাজ করেছি, ঠিক তেমনি উদ্যোক্তাদের দক্ষতা বাড়ানোর জন্য তাদের ব্যবসায় যে গ্যাপগুলো আছে সেইখানে, যেহেতু আমরা একই সেক্টরের অনেকগুলো ব্যবসাকে দেখি, ভালো ব্যবসা, খারাপ ব্যবসা, মাঝারি ব্যবসাকে দেখি, তো এই মত বিনিময় করে যাতে তাদের এক্সপেরিয়েন্সটাকে ইমপ্রুভ করা যায় সেইখানে আমরা কাজ করছি। আর হেলথের জায়গা নিয়েও বাংলাদেশ ফাইন্যান্স বেশ ফোকাস করছে।
এবার একটু আপনাদের বিষয়ে জানতে চাই যে আসলে আপনাদের কি পরিকল্পনা, আসলে কি করতে চান ব্যবসায়িকভাবে।
ধন্যবাদ। আপনি একটা জিনিস খেয়াল করবেন, দুই হাজার চব্বিশ সালের শুরুর থেকেই আমরা আর্থিক প্রতিষ্ঠান হিসেবে আমাদের যত স্ট্রেসড লোন ছিল আমরা সবগুলো হিট নিয়েছিলাম। ক্যাপিটাল মার্কেটের যে ধরনের আনফরসিন রিস্ক ছিল, সবগুলোকে আমরা অ্যাড্রেস করেছি, যার ফলে আমরা বড় ধরনের একটা প্রভিশনের কারণে একটা লস, আমাদের কোনো অপারেশনাল লস নাই, প্রভিশনের কারণে আমরা একটা নেগেটিভ রিটার্ন জেনারেট করেছি। কিন্তু দু হাজার পঁচিশ সালে সেখান থেকে তো যেহেতু হান্ড্রেড পার্সেন্ট আমরা সমস্ত রিস্কগুলোকে অ্যাড্রেস করে ফেলেছি, পঁচিশ সালে কিন্তু আমরা আবার প্রফিটেবিলিটিতে আমরা ব্যাক করেছি। দু হাজার পঁচিশ সালে আলহামদুলিল্লাহ আমরা পজিটিভলি এন্ড করেছি এবং আমাদের ব্যবসার যে কোর জায়গা, আমরা দুইটা জায়গা আমাদের কোর ব্যবসার ফোকাস। একটা হচ্ছে আপনার রুট টু বেসিক জায়গা, which is S M E. So এসএমইতে আমাদের ফাইন্যান্সিংয়ের এইটটি নাইনটি পার্সেন্ট আমরা ওখানে করি এক। আরেকটা হচ্ছে আপনার digital financial services, so small savings, small lending, digital lending, A P I integration করে অন্যর সঙ্গে, সেটা আমরা এবছরও আমরা ফোকাস করব। এবং আমাদের বাংলাদেশ ফাইন্যান্সের এন্টায়ার বিজনেস মডেল কিন্তু আপনার ডিজিটাল। আমরা গতকালকে লঞ্চ করেছি ক্যাপিটাল মার্কেটে অনলাইন অর্ডার ম্যানেজমেন্ট করার জন্য একদম রিয়েল টাইম আপনার অ্যাপের মাধ্যমে বুম, যেখানে পোর্টফোলিও ম্যানেজ করা, আপনার বিভিন্ন ধরনের তাকে সার্ভিস দেয়া, তার রিসার্চ এবং ওয়াচ লিস্টগুলোকে ম্যানেজ করা, পোর্টফোলিওকে ম্যানেজ করা এবং সে যাতে বন্ধের দিনে ওয়ার্ল্ডের বাইরে যে কোনো সময় তার অর্ডারগুলোকে প্লেস করতে পারে। তো সেটাও আমরা কিন্তু এই নয়টা যারা লাইসেন্স পেলো তার মধ্যে আমরা একটা। ওভারঅল আমাদের ডিজিটাল স্ট্র্যাটেজিটা একটা কোর স্ট্রেংথের জায়গায় থাকবে এবং আমাদের যে আপনার এসএমইর যে ইয়েটা, সেটা আমরা আপনাকে একটা তথ্য জানাই, বাংলাদেশ ব্যাংকের উইমেন এন্টারপ্রিনারকে রেগুলার ঠিকমতো পেমেন্ট করলে একটা প্রণোদনা পাওয়া যায় এক পার্সেন্ট। আমরা কিন্তু দুইটা আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে একটা যে বাংলাদেশ ব্যাংক থেকে এই টাকাটা দুই হাজার পঁচিশ সালে পেয়েছি, প্লাস ক্রেডিট গ্যারান্টি স্কিমটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে পেরেছি। সো এই জায়গা আমাদের ফোকাস will remain still, যে আমরা এই এসএমইর এই রুট জায়গাটা আমরা ফোকাস করছি এবং ডিজিটাল এক্সপেনশনটা আমাদের চলবে।
সামনে নতুন কিছু করতে চান,
নতুনের মধ্যে আমার কাছে মনে হয় যে প্রবাসীদের নিয়ে যে প্ল্যাটফর্ম, সেটা নিয়ে আমরা প্রবাসীদের কাছে যেতে চাই। পার্টিকুলারলি মিডিল ইস্টে প্রায় fifty percent of the entire প্রবাসীরা থাকে, which is সত্তর পঁচাত্তর লক্ষ, তাদের কাছে আমরা পৌঁছাতে চাই। আর আমাদের যে ইয়ুথ পপুলেশন আছে, এই ইয়ুথ পপুলেশনকে আমরা আসলে তাদের ফার্স্ট এক্সপিরিয়েন্সটা, তাদের ফার্স্ট সেভিংসটা যাতে আমাদের মাধ্যমে হয়, সেটা আমাদের একটা বড় ফোকাস এরিয়া থাকবে।
সেটা কিভাবে আপনারা করতে চান?
আমরা আমরা বেশ কয়েকটা ইউনিভার্সিটিতে কাজ শুরু করেছি। আমরা অলরেডি ইউনিভার্সিটির তাদেরকে আমাদের এখানে ইন্টার্নশিপের যেমন সুযোগ দিচ্ছি, তেমনি ডিজিটাল সেভিংসটার সুযোগ আমরা তাদেরকে দিচ্ছি। সো আমরা ভালো ভালো university, BRAC, North South, E I U, B U P, এদের ওখানে কিন্তু আমরা রেগুলার অ্যাক্টিভিটির সঙ্গে আছি। তাদেরকে আমরা এখান থেকে অন্তত তিরিশ চল্লিশ জনকে আমাদের এখানে আমরা ইন্টার্নশিপের সুযোগ দিয়েছি, সেখান থেকে আট থেকে দশ জনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। আর এদের থ্রু দিয়ে আমরা এন্টায়ার ইউনিভার্সিটিগুলোর ছেলে মেয়েদের যাতে ডিজিটাল, তারা আপনি মনে কর অফকোর্স যে ব্রাঞ্চে যেয়ে তারা সার্ভিস নিতে চায় না, তাদের এই ফার্স্ট ডিজিটাল এক্সপিরিয়েন্সটা কিন্তু আমরা শুরু করেছি। আমার কাছে মনে হয় যে এটাকে দুই তিন বছরের রিপোর্টে আমরা একটা বড় সংখ্যক জনগণের কাছে পৌঁছাতে পারবো, স্টুডেন্টদের কাছে পৌঁছাতে পারবো।
আমরা প্রায় শেষের দিকে, আপনি যদি কোনো বিষয় কিছু যদি অ্যাড করতে চান আর কি।
না, আমার কাছে দুই হাজার ছাব্বিশ সাল কঠিন চ্যালেঞ্জিং মনে হলেও আশাবাদীর ইয়ার মনে হয়, এবং এই আশাবাদীতে যারা স্পেশাল ফোকাস নিয়ে হিউম্যান রিসোর্সের স্কিলড আপ করে কাজ করবে তারা ভালো করবে। এটা একটা অসম্ভব পটেনশিয়ালের দেশ, অসংখ্য সমস্যা যেমন আছে, বাট বিরাট সম্ভাবনাও এই দেশে আছে। তো এরকম একটা ইয়ুথ পপুলেশন, অদমনীয় মানুষ, মানসিক যে একটা চেতনা আছে আমাদের মধ্যে এবং যে দেশপ্রেমটা ভিতরে আছে, ওটাকে আপনাকে ট্যাগ করে কাজে লাগিয়ে আসলে আমাদেরকে সামনে যেতে হবে। দুই হাজার ছাব্বিশ সালটা সেরকম একটা বছর হবে বলে আমরা মনে করি। এবং আপনারা যেভাবে আমাদের সেক্টরকে নিয়ে, পুরা ইকোনমিকে নিয়েও যে কাজ করছেন, যে ধরনের অ্যানালাইসিসগুলো নিয়ে আসছেন, আমি মনে করি সেগুলো আমাদের জন্য অনেক কাজে দেবে। এই প্রত্যাশা রেখে বণিক বার্তার সকল দর্শক এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
বণিক বার্তাকে সময় দেওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।